ভারতে পালাতে গিয়ে ধরা পড়ছে অনেক আওয়ামী লীগ নেতা, এমপি, মন্ত্রী। আবার ভারতে পালিয়ে গিয়ে বেকায়দায় পড়ছেন আওয়ামী লীগ নেতারা, পড়ছেন নানা সংকটে। পালানোর সময় সঙ্গে করে নিয়ে যাওয়া টাকা প্রায় ফুরিয়ে গেছে, তাই দেশে থাকা আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা নিতে হচ্ছে। পালাতক অনেকের কাছেই নেই পাসপোর্ট। এছাড়াও কারো কারো ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে ইতিমধ্যে। প্রধানত এই সংকট তাদের জন্য বড় ধরনের অস্বস্তি তৈরি করছে। আবার নিজেদের থাকতে হচ্ছে মুখ লুকিয়ে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতার বেশিরভাগই ভারতে পালিয়ে গেছেন। অনেক নেতা, সাবেক মন্ত্রী, এমপি অবৈধভাবেই দেশ ছেড়েছেন। আইনি প্রক্রিয়ার বাহিরে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ত্যাগের এই প্রক্রিয়া এখনও অব্যাহত রয়েছে। অবৈধ পথে ভারতে যাওয়ার বেলায় সিলেট, কানাইঘাট, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, হবিগঞ্জ, ময়মনসিংহের হালুয়াঘাট, নেত্রকোনা, দিনাজপুরের হিলি, যশোরের বেনাপোল, পঞ্চগড়ের বাংলাবান্ধা ও লালমনিরহাটের দহগ্রাম সীমান্ত ব্যবহৃত হচ্ছে। সীমান্ত পার হওয়ার পর ভারতের কলকাতা, আগরতলা, ত্রিপুরা, দিল্লি, আসাম ও মেঘালয় রাজ্যে অবস্থান নিয়েছে নেতারা। সীমান্ত পার হতে জনপ্রতি পাঁচ লাখ থেকে দুই কোটি টাকা দিতে হচ্ছে দুই দেশের দালালদের। অনেকের কাছ থেকে আরও বড় অঙ্কের টাকাও কেড়ে নিচ্ছে দালাল চক্র। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে পালাতে গিয়ে স্থানীয় লোকজনের হাতে ধরা পড়েন। এ সময় তার কাছ থেকে ষাট থেকে সত্তর লাখ টাকা নিয়ে যায় দালালরা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় গত বারোই সেপ্টেম্বর গ্রেপ্তার হন সাবেক M P A B M Fazle Karim Chowdhury. তিনি প্রায় দুই কোটি টাকার বিনিময়ে ভারতে যাওয়ার রফা দফা করেছিলেন, তবে শেষ পর্যন্ত পালাতে পারেননি তিনি। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ সীমান্ত থেকে ভারতে অবৈধভাবে পালানোর সময় ধরা পড়েছেন গতকাল। তবে ভারতে পালিয়ে থাকা মন্ত্রীদের তালিকা বেশ দীর্ঘ। ভারতে বিভিন্ন জায়গায় প্রকাশ্যে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ডক্টর আব্দুস শহীদ, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, রাজশাহীর মেয়র খায়রুজ্জামান লিটন ও কুমিল্লার সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে।
আত্মগোপনে থাকা এই নেতাদের ভাষ্য, তাদের পাসপোর্ট বা ভিসা না থাকলেও সে দেশে চলাচল করতে কোনো সমস্যাই হচ্ছে না। তারা ভারতের নাগরিকদের মতোই অবাধে চলাফেরার সুযোগ পাচ্ছেন। তাদের কয়েকজন দলগতভাবে আবাসিক হোটেলেও থাকছেন, কেউ কেউ থাকছেন একা ফ্ল্যাটে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি ভারত প্রশাসন এসব দেখেও না দেখার ভান করছে? নেতারা অবৈধ পথে দেশ ছাড়া ইমিগ্রেশন বিভাগের নথিতে কারো দেশত্যাগের তথ্য পাওয়া যায়নি, তবে বেশিরভাগই ভারতে গেছেন তার প্রমাণ মিলছে। ভারতে আত্মগোপনে থাকা নেতারা আত্মীয় স্বজনের সঙ্গে টেলিফোনে কথা বলে অর্থ পাঠানোর অনুরোধ করছেন। তারা হুন্ডি করে টাকা নিয়ে যাচ্ছেন ভারতে। তাছাড়া পরিচিতদের মাধ্যমে চিকিৎসার জন্য যারা ভারত যাচ্ছেন তাদের মাধ্যমেও টাকা নিয়ে নিচ্ছেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন কোথায় আছেন কোনো খোঁজ নেই। কেউ কেউ বলছেন সরকার পতনের পর ওবায়দুল কাদেরের অবস্থান ছিল যশোরে, সেখান থেকে তিনি অবৈধ পথেই ভারতে পাড়ি জমিয়েছেন। কেউ বলছে দুবাই কিংবা সিঙ্গাপুরে থাকতে পারেন। আবার কারো কারো ধারণা ওবায়দুল কাদের পালানোর সুযোগ পাননি। তবে মন্ত্রী, এমপি বা নেতাদের দীর্ঘ একটি তালিকা দেখা যাচ্ছে যারা এখন ভারতেই রয়েছেন এবং অনেকটা বিপাকেই রয়েছেন। Mridul Islam, Metro Television, Dhaka.